ফ্রেন্ডস, আমি একটা জিনিস ভাবছিলাম, যেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গে কি একনাথ শিন্ডের মতন কোনো ঘটনা ঘটবে? এটা অনেকদিন ধরেই শুনছি, কিন্তু যেটা বিষয় আমি একটু ডিপলি ভাবলাম বিষয়টা। এই মহারাষ্ট্রে যেই ঘটনাটা ঘটেছে, এই একনাথ শিন্ডে এই শিবসেনা দলটা ছেড়ে বেরিয়ে এসছে, তারপরে সরকার গড়েছে বিজেপির সমর্থনে, ঠিক আছে। তো ওই যে ব্যাপারটা ঘটেছে, ওই ব্যাপারটার সাথে আর পশ্চিমবঙ্গের যে বিষয়টা, এটা সম্পূর্ণ আলাদা। আমি বলছি ওখানে ঘটনাটা কি ঘটেছে। মহারাষ্ট্রে যে ঘটনাটা ঘটেছিল, এই শিবসেনা আগে একাই ছিল, কিন্তু কংগ্রেসের সাথে জোট করাতে এই শিবসেনার নীতি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো শিবসেনা এই একনাথ শিন্ডেকে কোনো পাত্তাই দিত না, মানে একটা হিন্দু বিরোধী নীতি নিয়ে নিয়েছিল, হিন্দুত্বের নীতিতে ছিল, কিন্তু কংগ্রেসের সাথে জোট করার পরে হিন্দু বিরোধী নীতি নিয়ে নিয়েছিল। সেই কারণে একনাথ শিন্ডে হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য, ঠিক আছে, হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য, শিবসেনাকে রক্ষা করার জন্য, শিবসেনা দলটাকে রক্ষা করার জন্য, ওই শিবসেনা দল ছেড়ে বেরিয়ে আসলো, ঠিক আছে। শিবসেনার যে হিন্দুত্বের নীতি, সেই হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য শিবসেনা দল ছেড়ে বেরিয়ে আসলো, আর অনেক বিধায়ক নিয়ে বেরিয়ে চলে আসলো। একনাথ শিন্ডের পাওয়ার বেশি হলো, ফলে ওই একনাথ শিন্ডের যে দলটা, ওটাই শিবসেনা দলে পরিণত হলো, ওটাকেই শিবসেনা বলে রেজিস্টার করা হলো, ওটাই শিবসেনা।
তো একনাথ শিন্ডে বিষয়টা কি করলো, হিন্দুত্বের নীতিকে রক্ষা করলো, সেখানে তো বিজেপি সমর্থন করবেই। ওই শিবসেনা, হ্যাঁ, কংগ্রেসের সাথে জোট করার ফলে হিন্দু বিরোধী সিস্টেমে চলে গেছিল। তো হিন্দুত্বের নীতিকে তো রক্ষা করতে হবে, তাই বিজেপি সমর্থন করেছে। এবার একনাথ শিন্ডে সরকার গঠন করেছে, হিন্দুত্বের সরকার হয়েছে মহারাষ্ট্রে, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গের যে বিষয়টা, পশ্চিমবঙ্গের বিষয়টা আমি ভাবছিলাম, এখানে যদি মানে একনাথ শিন্ডে মানে ওই ঘটনাটা তো নয়, ওই ঘটনাটার সাথে কোনো মিল নেই, কারণ তৃণমূল একটা হিন্দু বিরোধী দল, ঠিক আছে। তৃণমূল অন্য কোনো দলের সাথে জোট করেনি, করার এরকম কোনো ঘটনা নেই। তৃণমূল অন্য কোনো দলের সাথে জোট করে চেঞ্জ হয়ে গেছে, হিন্দুত্বের নীতি থেকে হিন্দু বিরোধী নীতিতে চলে গেছে, এরকম কোনো ঘটনা নেই। কারণ তৃণমূল দলটাই হচ্ছে একটা হিন্দু বিরোধী দল, তৃণমূল আগাগোড়াই হচ্ছে হিন্দু বিরোধী দল, ঠিক আছে, একটা চোরের দল তৃণমূল। তো যারা তৃণমূলে রয়েছে তারা তো এই দলটাকে মেনেই রয়েছে এতদিন ধরে যারা রয়েছে। হঠাৎ করে মানে যদি মানে ওরা কিসের বিরুদ্ধে আসবে? এই চোরের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বেরোবে। তাহলে ওরা মানে এত টাইম লাগাবে কেন, তাই না? বিষয়টা ভেবে দেখো, ওরা যদি দল ছেড়ে বেরোয়, তাহলে এত টাইম লাগাবে কেন? ওরা তো যদি দুর্নীতির বিরুদ্ধে হয় তাহলে তো ওরা অনেক আগেই বেরোবে, তাই না? যেমন শুভেন্দু অধিকারী অনেকদিন আগেই চলে এসছেন, এসে সোজা বিজেপিতে যোগদান করেছেন। ওরা যদি দুর্নীতির বিরুদ্ধে বেরিয়ে আসে, তৃণমূল ছেড়ে বেরিয়ে আসতেই পারে, এটা ওদের ইচ্ছা। কিন্তু তাহলে সেখানে বিজেপির সমর্থনে ওরা সরকার গড়বে, তার কোনো মানে নেই।
কেন বলছি? মহারাষ্ট্রে বিষয়টা আলাদা হয়েছিল। মহারাষ্ট্রে বিজেপির সমর্থনের দরকার ছিল, কারণ ওখানে হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্যই একনাথ শিন্ডে চলে এসেছিল। ওই শিবসেনা চেঞ্জ হয়ে গেছিলো, পরিবর্তন হয়ে গেছিলো কংগ্রেসের সাথে জোট করে। কিন্তু এখানে তৃণমূলের তো কোনো পরিবর্তন হয়নি, কারোর সাথে জোট করেনি, একাই তো ছিল, তাই না? তাহলে অনেক বিধায়ক যদি বেরিয়ে আসে, সেখানে মানে ওরা কেন, মানে ওরা যদি আলাদা দল করে সরকার করতে চায়, সেটা কেন বিজেপি সমর্থন করবে, তাই না? ওরা যদি তৃণমূলের বিরুদ্ধেই থাকে, তাহলে ওদের ভোটের সময় দেখিয়ে দিতে হবে। ওদেরকে ভোটের সময় পরিবর্তনটা করে দেখিয়ে দিতে হবে, তাই না? বিজেপিকে জেতাতে হবে, এটাই করতে হবে। তো ওরা যদি আলাদা, মানে বেরিয়ে এসে যদি আলাদা দল করে, সেটা তো বিজেপি সমর্থন দেওয়ার কোনো ব্যাপার নেই। এখানে তো বিজেপি সমর্থন করবে না, করার তো কোনো জায়গায় নেই। কেন ওরা আলাদা দল করবে, তাই না? কি কারণে আলাদা দল করবে? কি কারণে ওরা আলাদা দল করবে আর সেটা বিজেপি সমর্থন করবে? ওখানে শিবসেনা যে নীতি, সেই নীতিকে রক্ষা করার জন্যই বিজেপি সমর্থন করেছিল, কিন্তু এখানে তো বিজেপি সরকার করবে, তাহলে তো ওদের বিজেপিতে ঢুকে পড়তে হবে, না হলে ভোটের সময় পরিবর্তন করে দিতে হবে, তাই না? আলাদা দল করবে কেন? এটার তো কোনো আমি যুক্তি খুঁজে পাচ্ছি না, তাই না? এরকম যদি একনাথ শিন্ডের মতন ঘটনা ঘটে, আলাদা দল করলো আর সেটা বিজেপি সমর্থন করবে, এরকম বিজেপি সমর্থনে কোনো বিষয় নেই তো, বিজেপি কেন সমর্থন করবে, তাই না? ওরা যদি বেরিয়ে আসে, ওরা যা করা করবে, প্রয়োজন হলে বিজেপির সঙ্গে মিশে যাবে।
কিন্তু বিজেপিকে ভোট দেবে, বিজেপিকে সরকারে আনবে, তাই না? পরিবর্তন করে দেবে ভোটের সময়, যখন ভোট হবে ভোটের সময় বিজেপিকে ঢেলে ভোট দেবে, সরকারে আনবে, পরিবর্তন করে দেবে, তাই না? আলাদা দলে কেন সমর্থন করবে? ওই ঘটনা ঘটবে না, ওই মহারাষ্ট্রের মতন ঘটনা ঘটবে না। মহারাষ্ট্রের বিষয়টা আলাদা। মহারাষ্ট্রে হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্যই এটা করা হয়েছিল। যেটা হচ্ছে এই শিবসেনা দলটার যে অরিজিনাল নীতি, হিন্দুত্বের নীতি, সেই হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্যই বিজেপি সমর্থন করেছিল একনাথ শিন্ডেকে। ফলে একনাথ শিন্ডে ওই শিবসেনার সরকারই গঠন করেছিল ওখানে, ঠিক আছে? বিজেপির সমর্থনে শিবসেনার সরকারই গঠন করেছিল একনাথ শিন্ডে। শিবসেনার যে অরিজিনাল নীতি, সেই অরিজিনাল নীতির শিবসেনার সরকারই একনাথ শিন্ডে গঠন করেছিল মহারাষ্ট্রের। এটা বিষয়টা সম্পূর্ণ আলাদা, এটা বিজেপিকে সমর্থন করতেই হবে। এটা শিবসেনার অরিজিনাল নীতিকে রক্ষা করছে এই একনাথ শিন্ডে, ঠিক আছে? তো এখানে সমর্থনের জায়গা আছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে ওরা আলাদা দল করবে, কেন সমর্থন করবে? এখানে তো বিজেপি সরকার করবে, তাই না? এটা হচ্ছে বিষয়। তো ওরা হঠাৎ করে এতদিন পর মনে পড়লো, মানে যদি এরকম বেরিয়ে আসে একনাথ শিন্ডের মতন দলবল নিয়ে, হঠাৎ করে এতদিন পর মনে পড়লো না বেরোতে হবে তৃণমূল ছেড়ে, দুর্নীতির কোনো অভিযোগ নেই, হ্যাঁ এরকম লোকই, কিন্তু হঠাৎ করে এতদিন পর এই শুভেন্দু অধিকারী কতদিন আগে ছেড়ে দিয়েছে বিজেপি আসার পরেই, মানে বিজেপি যখন একটু শক্তিশালী হলো পশ্চিমবঙ্গে, ঠিক আছে, এই 2019 সালে লোকসভা ভোটের পরে, ঠিক আছে, বিজেপি যখন পশ্চিমবঙ্গে একটু শক্তিশালী হলো, তার কিছুদিনের মধ্যেই এই 2021 সালের বিধানসভা ভোটের বেশ কিছুদিন আগে 2020 সালের শেষের দিকে শুভেন্দু অধিকারী চলে এসেছেন। যখনই বিজেপি পশ্চিমবঙ্গে একটু শক্তিশালী হয়েছে, তখনই শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে এসেছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য।
তাহলে ওরাও তো তখন চলে আসতে পারতো, তাই না? তো ওরা যদি বেরিয়ে আসে, হ্যাঁ, দল ভেঙে বেরিয়ে আসতেই পারে, তাহলে বিজেপিকে ভোট দিতে হবে, বিজেপিকে সরকারে আনবে, তাই না? এই হচ্ছে বিষয়। ওরা দল ভেঙে বেরিয়ে আসলে বিজেপির সঙ্গে মিশে যাবে, বিজেপিকে ভোট দেবে, সামনেই ভোট আছে, বিজেপিকে ঠেলে ভোট দেবে, তাই না? যারা দল ভেঙে বেরিয়ে আসবে তারা, যারা দল ভেঙে বেরিয়ে আসতে চায়, তৃণমূল ভেঙে অনেক বিধায়ক নেই, তারা বিজেপিকে ঠেলে ভোট দেবে, ঠিক আছে, বিজেপিকে সরকারে আনবে, তাহলে হয়ে গেল, ব্যাস, এই হচ্ছে বিষয়। তো আলাদা দল করবে, সেখানে বিজেপি সমর্থন করবে, ওই ঘটনা ঘটবে না, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার আরও বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।